আমার দুই ছেলে এক মেয়ে।
হুম, এটা কি নাম ওর?
এটা ছোট। সুরজিৎ দাস।
তো পড়াশোনা কতদূর করেছে?
ও কলেজ ফার্স্ট ইয়ার হচ্ছে।
ফার্স্ট ইয়ারে পড়াশোনা করতে করতে কি কারণে?
বন্ধ দিয়ে দিয়েছে।
মানে এই সংসার চালানোর ব্যাপার ট্যাপার আছে?
হ্যাঁ, ও বাবা শরীর খারাপ ছিল, চালাতে পারছিল না।
হুম।
ওই
নদিয়ার ফুলিয়ায় এক শারীরিক প্রতিবন্ধকতা যুক্ত পরিযায়ী শ্রমিককে উড়িষ্যায় বাংলা বলার অপরাধে আটক করে হেনস্থা প্রশাসনের দাবি যুবকের। নবান্ন এবং স্থানীয় প্রশাসনের সহযোগিতায় শান্তিপুর ফুলিয়ার শারীরিক সক্ষম যুবক ফিরল বাড়িতে। চোখে মুখে আতঙ্কের ছাপ নদিয়ার সুরজিৎ ও তার পরিবারের মুখে। শুরু শাসক বিরোধী তরজা। শারীরিকভাবে সক্ষম, তবু বাবা মারা যাওয়ার পর অভাবী পরিবারের মুখে অন্ন জোগাড় করতে ভিন রাজ্যে কাজে গিয়ে শুধুমাত্র বাঙালি ও পশ্চিমবঙ্গবাসী হওয়ায় তাকে আটক করে নিয়ে যাওয়া হয়েছিল ওড়িশা প্রশাসনের পক্ষ থেকে। জানা যায়, নদিয়ার শান্তিপুর ব্লকের ফুলিয়া কৃষিপল্লী এলাকার বাসিন্দা সুরজিৎ দাস দীর্ঘ 7 থেকে 8 মাস আগে ওড়িশার ঝাড় সুপরায় রঙের কাজে, রং মিস্ত্রির কাজে গিয়েছিলেন। গত 7ই জুলাই 2025 তারিখে হঠাৎই তার কর্মক্ষেত্র থেকে প্রশাসন তুলে নিয়ে যায়। বৈধ আধার কার্ড থাকা সত্ত্বেও তাকে অপমান করা হয়, হেনস্থা করা হয় বলে অভিযোগ। আগামী 27 তারিখ থেকে আন্দোলন আরও বাড়বে 21শে জুলাই, সে কথা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
জন্য।
তারপরে এখানে কোনো কাজকর্ম পেল না?
জানো, টুকটাক মাঠের কাজ করতো, এই হ্যান্ডিক্যাপ পারে না এদিকে মাঠের কাজ করতে, তাই জন্য গেল, একজনা নিয়ে গেল কোম্পানিতে, কপি কোম্পানিতে নিয়ে গেছিলো, সেই জায়গায় কোম্পানি নিল না, তো আর একজনা নিয়ে যাই আর এক এই রঙের কোম্পানিতে দিল, ওকে নিয়ে ওই মালিকটাই রাখছে কাজে।
এই যে যখন শুনলেন প্রথম যে ছেলেকে পুলিশে নিয়ে গেছে ওখান থেকে, তখন কি দুশ্চিন্তা হচ্ছিল তো?
2-3 দিন না, কান্নাকাটি করছে, খাওয়া নাই দুদিন 3 দিন ধরে।
আপনি তো মা, তো মায়ের সঙ্গেও ফোনে কথা বলতে দেবে না? অপরাধ কি বলছিল, কি অন্যায় করেছো?
ওই বাঙালি।
বাঙালিটা কোনো অপরাধ হওয়ার কথা কি মনে হয় আপনার?
সে এখন কি করে বলবো আমি?
তারপর এখন কি ভাবছেন, এই যে ছেলেকে ধরুন অনেক কাঠখড় পুড়িয়ে আবার ফেরত আসলো ভালোভাবে, এরপরেও কি আবার যেতে পারবে মনে হচ্ছে?
এখন সে এটা হয়েছে, কি বলবো এখন আমি?
আর সকলেই যদি আশ্বাস দেয় তাহলে তো যাবে তো?
হ্যাঁ, সে তো যাবে।
ওকে মানে যেতেই হবে নাকি সংসারের প্রয়োজনে?
না গেলে আমরা কি করে খাবার খাবো?
হ্যাঁ।
কি নাম আপনার? নাম কি?
রেখা দাস।
হ্যাঁ, আর মেসোমশাইয়ের নাম?
রেখা দাস। শ্যামল দাস।
khabor পেয়েছে তখনই জানিয়েছে এবং জানানোর পর থেকে আমরা প্রশাসনিক লেভেলে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরের সঙ্গে যোগাযোগ করার আমরা চেষ্টা করেছি এবং ওরা নিজেরাও খুব সক্রিয়ভাবে চেষ্টা করেছেন। ওর কাকা ছিলেন এখানে, বাবা নেই ছিলেন ঠিক, তারপরে আমরা যে জানতে পারি যে সে ডকুমেন্টস দেওয়ার পরে, তারপরেও 4 দিন পরে ওইখানে আটক ছিল, 4 দিন আটক হওয়ার পরে ছাড়া পেয়েছে।
তো এরকম কি আরও হয়েছে না আপনি একটাই খবর পেয়েছেন?
না না, এরকম সারা বাংলা জুড়ে হচ্ছে, একটা খবর তো আমরা পাচ্ছি না, বাংলা জুড়েই হচ্ছে। এবং এর ছেলেটি যেখানে ছিল সেখানে পুরুলিয়া, বর্ধমান, আরও আরও অন্য অন্য ডিস্ট্রিক্টের দু একটা ডিস্ট্রিক্টের ছেলেরাও ছিল। এবং মেনলি ওদের বাংলা ভাষায় কথা বলা বা বাঙালি, পশ্চিমবাংলার মানুষ হওয়াতে এই চাপটা।
এই যে বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে মাঝে মধ্যে যে এরকম দু একটি বিক্ষিপ্ত ঘটনা, আদতেও তা নয়, বাংলাদেশি হলে তাহলে আলাদা ব্যাপার, কিন্তু বাংলায় কথা বলার জন্য কাউকে অপমান।
না না, আমি এটা কি করে হলো, এতগুলো লোক ধরেছে একটা জায়গায় মানুষের কাজ করতে, আমাদের ছেলেরা চাকরি করে তো বিদেশে যায়, এই ছেলেটি তো পড়াশোনা করা ছেলে। যাই হোক, মানুষ কর্মসংস্থানের জন্য এক জায়গা থেকে নিজের ডেভেলপমেন্টের জন্য মানুষ ভাবে, সেটা কিন্তু খুব স্বাভাবিক জিনিস। কেউ, আমি এটা ধরুন ফুলিয়াতে থাকি, আমি ফুলিয়ার মধ্যেই থাকবে না, ছেলেপেলে নিশ্চয়ই চাইবে আমি ফুলিয়ার বাইরে যাই। এটা মানুষের একটা চোখ খোলা, বিদেশ কোথায় যাওয়া ঘোরা বা কি আছে সেখানে, কি আমরা করতে পারি একটু দেখি। এটা ইয়াং টাইমে ছেলেপেলে এটা দেখবে। সেই জায়গাটায় দাঁড়িয়ে ধরুন আমাদের ছেলেপেলে নিশ্চয়ই থাকতে পারে, বাংলার ছেলেপেলে থাকতে পারে। তার মানে এই নয় যে বাংলায় কি অন্য জায়গাকার কেউ নেই, নিশ্চয়ই আছে। তাদের উপর তো কখনো কোনো অত্যাচার হয় না। বিজেপি শাসিত প্রত্যেকটি রাজ্যে বাঙালি বা বাংলায় কথা বলার অপরাধে এ যাবৎকাল বেশ কিছুদিন যাবৎ চলছে এটা, এবং এটা যদি লাগাতারও চলতে থাকে তাহলে আপনারা সকলেই জানেন যে 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে আমরা বাংলার মানুষ হওয়াতে আর বাংলায় কথা বলার অপরাধে যদি কেন্দ্রীয় সরকারের রাজ্যগুলিতে যদি এই ধরনের অত্যাচার বা অবিচার চলতে থাকে তাহলে সারা বাংলা জুড়ে আমরা এর বিরুদ্ধে অলরেডি আমরা আন্দোলন করেছি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছেন, আমরাও বিভিন্ন জায়গায় ব্লকে গ্রামে আমরাও সেগুলো প্রতিবাদ করেছি, প্রতিবাদ সভা করা হয়েছে আমাদের। এবং আগামী দিনে 27 তারিখ থেকে আমাদের এরই বিরুদ্ধে, যাতে আমার একটা মা, যে দেখুন একটা মা তার ছেলে যদি যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, যদি খবর পায় যে কোনো দুর্ঘটনা ঘটেছে, তাহলে মা তার পরিবারের কি হতে পারে, এই যে যন্ত্রণায়, এই যন্ত্রণাটা কিন্তু আমাদের পাওয়ার কথা নয়। এই যন্ত্রণাটা কিন্তু ইচ্ছাকৃতভাবে বাংলার মানুষকে দেয়া হচ্ছে বা বাংলায় কথা বলার অপরাধে মানুষকে দেয়া হচ্ছে। এর বিরুদ্ধে যে আন্দোলন হবে 27 তারিখ থেকে আমাদের লাগাতার আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত না আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, যতক্ষণ পর্যন্ত না বাঙালির উপরে অত্যাচার বন্ধ হবে, এবং এটা অবিলম্বে বন্ধ করা উচিত।
আরেকটা প্রশ্ন উঠছে যে এ রাজ্যে কি প্রকৃতপক্ষে কাজের অভাব, না হলে একজন বিশেষভাবে সক্ষম ছেলে তাকে এত দূরে পথ পাড়ি দিতে হয় কাজের জন্য?
শোনেন, যে রাজ্যের টাকা, যে রাজ্যে গরিব মানুষ থাকে, আমরা 100 দিনের কাজের টাকা পাই না, সেই রাজ্যের মানুষ 100 দিনের কাজ করা লোকগুলো যদি কোথাও যায় তাহলে আমাদের কি অপরাধ? যেতেই পারে মানুষ, আমরা তো মানুষ কাজ করতে চাই, সে তার বাড়িতেই কাজ করতে চায়, সে তার এলাকায় গ্রামেই কাজ করতে চায়, কিন্তু সেই টাকাটা আমাদের যে রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকার, সরকার তো এইভাবে চলে, সমস্ত ডেভেলপমেন্টের টাকাটা তাদের ভাগ করে দেয়, কোথাও 40%, কোথাও 60%।
কোথাও আমাদের দেওয়াটা তো কম নয়, প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের টাকা আছে, বাংলার টাকা আছে, প্রত্যেকটি ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের টাকা আছে। তা থাকা সত্ত্বেও আজকে তাদের টাকাটা কেন আমরা পাইনি, সেটাও তাদের আগে জবাব দিতে হবে। পশ্চিমবাংলায় একটা লোক বাইরে গেলে যখন আমাদের জবাব দিতে হয়, তাহলে তাদের কেন্দ্রীয় সরকারকেও জবাব দিতে হবে, কেন আমাদের টাকাগুলো আটকে রাখলো, কেন একটা গরিব মানুষের ঘরের টাকা পার্সেন্টেজটা আমরা পাই না, কেন মমতা ব্যানার্জিকে সেই টাকা দিতে হচ্ছে, কেন মমতা ব্যানার্জিকে জব কার্ড দিয়ে আবার টাকা ফেরত দিতে হচ্ছে, কেন তাদের ঘর বাড়ি তৈরি করে দিতে হচ্ছে বাংলা স্টেট গভর্নমেন্টকে। আজকে সেইটা দিচ্ছে, কিন্তু ঘটনা হচ্ছে নিশ্চয়ই দেবে, আর মানুষ নিজের স্টেটের বাইরে যাবে না। তাহলে আমি তো আপনাকে বলবো বাংলার মানুষ ঘুরতে যাবে না, তাহলে আমাকে মহারাষ্ট্রে গেলে মহারাষ্ট্রের ভাষা শিখে তারপরে মহারাষ্ট্রে যাব, তারপরে আমি খাটু শ্যামের মন্দিরে যাব, যে খাটু শ্যামের মন্দির দেখতে গেলে আমাকে মহারাষ্ট্রের ভাষা শিখতে হবে, তারপরে আমাকে সেখানে যেতে হবে। এটা কোন ধরনের অত্যাচার?
আরেকটু প্রশ্ন হচ্ছে যে ওর আর্থিক পরিস্থিতি অনুযায়ী আবারও যেতে হবে ওকে কাজে, এটুকু যেটুকু শুনলাম, সেক্ষেত্রে কোনো কিভাবে আশ্বস্ত করছেন?
হ্যাঁ শুনুন, আমি এক্ষেত্রে আমরা নিশ্চয়ই চেষ্টা করব যে ও যাতে লোকালি থেকে কাজ করতে পারে। দেখুন, মা কখনো সন্তানকে ছাড়তে চায় না বিপদ হলে। তা বাংলার মায়েরা, গ্রাম বাংলার মায়েরা একবেলা খেয়েও নিজের সন্তানকে খাইয়ে বড় করে। আর বাংলার অবস্থাটা আগে যা ছিল তার থেকে অনেক বেশি বেটার হয়েছে, অনেক বেশি কাজকর্ম আছে, অনেক বেশি প্রচেষ্টা আছে। আজকে সেই প্রচেষ্টার মধ্যে দিয়ে প্রতিটা পরিবারের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আপনারা জানেন। এবং এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আরো বেশি আপনারা জানতে পারবেন যে আগামী 2 তারিখ থেকে আজকে যে পাড়ায় সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে দেখবেন মানুষের পাশে আবার আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এই যে অবস্থার পরিপ্রেক্ষিতে যেটা আপনি প্রশ্ন করেছেন, যার যা অসুবিধা আছে সুবিধা আছে তার পাশে দাঁড়ানোর জন্য আবার তিনি প্রোগ্রাম নিয়েছেন। এবং আগামী তারিখ থেকে 1-2 তারিখ থেকে সরকারি আধিকারিকরা তারা পাড়ায় পাড়ায় আসবেন, আপনারা নিশ্চয়ই জানেন সেটা। এসে আমরা পাড়ার মানুষের কোথায় কি অসুবিধা আছে না আছে সেটা আমরা দেখব, বা সেই গভর্নমেন্টের পক্ষ থেকে তার একটা সুরাহা করা।
এটা সরকারিভাবে আয়োজন হবে নাকি?
হ্যাঁ, না, একদম সরকারিভাবে নিশ্চিত আয়োজন।
সেক্ষেত্রে জনপ্রতিনিধিরা থাকবেন?
জনপ্রতিনিধিদের নিশ্চয়ই, জনপ্রতিনিধিদের ডিউটি আছে, কি করছে না করছে এটা দেখবে না? জনপ্রতিনিধি ঘরে শুয়ে থাকবে? জনপ্রতিনিধি নিশ্চয়ই লক্ষ্য রাখবে। আমরা জনপ্রতিনিধি মানে কি? জনপ্রতিনিধি হচ্ছে সরকারি ডেভেলপমেন্টের সঙ্গে সহযোগিতা করা, জনপ্রতিনিধিদের কাজ তো এইটাই। তাই আমার ডেভেলপমেন্টের কাজ, বা এটাও তো একটা ডেভেলপমেন্টের কাজ, আজকে প্রত্যেকটি বুথে হবে, তাই সেই জন্য নিশ্চয়ই জনপ্রতিনিধিরা থাকবে।
এটা পাড়ায় সমাধান তো আগেও ছিল না?
আমার পাড়ায় সমাধান ছিল, দুয়ারে সরকার ছিল, ঠিক আজকে আরো বেশি ক্লোজ গভর্নমেন্ট জন্য। দেখুন, ভারতবর্ষের আমি জানি না কোনো রাজ্যে আছে কিনা, আপনারা খোঁজ নেবেন যে এত ক্লোজ গভর্নমেন্ট পাবলিকের সঙ্গে যে এত সংযোগ, যেটাকে জনসংযোগ বলা হয়, সরকার যে এইভাবে জনসংযোগ করতে পারে, এটা আমাদের পশ্চিমবাংলায় একটা নজির সৃষ্টি করেছে সারা ভারতবর্ষের মধ্যে।
এই পলিসি কিন্তু আমার মনে হয় কোনো রাজ্যে এভাবে জনগণের সঙ্গে যুক্ত সরকার নেই। আমাদের একমাত্র ওয়েস্ট বেঙ্গল আছে। তা আমরা জানি আমাদের পিছিয়ে পড়া 34 বছরের বাংলাকে আমাদের পুনরুদ্ধার করতে গেলে আমাদের দেখুন কলকারখানা ছিল, 56,000 কলকারখানা বন্ধ হয়েছিল। আমি কিন্তু বাধ্য হয়ে বলছি কথাগুলো। 56,000 কলকারখানা বন্ধ হয়ে গেছিল সিপিএমের আমলে। মানুষ সুইসাইড করেছে, মানুষ না খেতে পেরে পরিবারকে নিয়ে নিজের।
শুনতে পারি যে আমাদের ছেলেকে এরকম বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালি বলে তাকে ঘর থেকে ভোর 4টের সময় তুলে নিয়ে যায়।
কোথায় থাকে ও?
এখানটায় ঝাড়সুগড়া, উড়িষ্যা। হ্যাঁ, ওর নাম সুরজিৎ দাস।
কি নাম ওর?
হ্যাঁ, ওখানে ও রং মিস্ত্রির কাজ করে।
কি কাজ করে ওখানে? কতদিন ধরে?
ওখানে আনুমানিক 8-9 মাস ওই কোম্পানিতে কাজ করছিল। হ্যাঁ, এটা একটা আন্ডারটেকিং প্রাইভেট লিমিটেড কোম্পানি। হ্যাঁ, ওরা কন্ট্রাক্ট নিয়ে কাজগুলো করে।
ও অবিবাহিত তো?
হ্যাঁ, অবিবাহিত।
পরিবারে কে কে আছে এখানে?
পরিবারে মা আছে, এই যে মা। হ্যাঁ, বাবা নেই, দাদা মারা গেছে। হ্যাঁ, আমি কাকা, ছোট কাকা। এখন দেখাশোনা আমার দাদা, যেহেতু দাদা নেই, আমাকে এইসব করতে হয়।
তো যখন প্রথম শুনলেন কি কি ব্যবস্থা নিলেন এদিক থেকে?
এবার প্রথম যখন আমরা তো প্রথমে বুঝতে পারিনি, যখন ও রাত্রেবেলা ভোরবেলা নিয়ে যাওয়ার পরে রাতে যখন একবার ওকে ফোন দেওয়া হয়, ফোন দিয়ে বলে যে এই ডকুমেন্টস লাগবে, ডকুমেন্টসগুলো সাবমিট করো। এইবার তখন আমরা শুনে এবার ডকুমেন্টসটা কী দেবো, বলছে কাকা আধার কার্ড দিয়েছি, আধার কার্ড চলবে না। হ্যাঁ, ওর এইখানটায় যে ও 100% হ্যান্ডিক্যাপ রিলেট যে ওর সার্টিফিকেট ছিল 100% হ্যান্ডিক্যাপের, ওটা দেওয়া হলো, ওতে কাজ হবে না। দিয়ে পরে আর যোগাযোগ বন্ধ হয়ে গেল। এবার তো আর যোগাযোগ না হলে তো কোনো কিছু পাঠাতে পারছি না। তখন কি করব কি করব, তখন আমাদের জেলার যে প্রার্থী আমাদের রীতা কুণ্ডু মহাশয়ের কাছে খোঁজ নিই, তার পরামর্শ নিই, নিয়ে তারপরে নবান্নতে পর্যন্ত আমরা একটা খবর পাঠাই অনলাইন, যেটা হেল্পলাইন আছে ওইখানটায় ফোন করা হয়, লোকাল থানাতে জানানো হয়, বললো দেখুন কি হয়, নাহলে আমরা প্রশাসনিকভাবে ব্যবস্থা নেব। থানা এটা বললো যে আগে যোগাযোগের ব্যবস্থা করেন, ওরা কি বলছে কি বলতে চাচ্ছে। যাই হোক, সেটা আর কিছু করা গেল না। পরের দিন ওকে যখন ফোন দিল তখন বলল আমার বার্থ সার্টিফিকেট আর আমাদের রিফিউজি সার্টিফিকেট বংশ পরম্পরার কিছু ডকুমেন্টস না হলে ছাড়বে না। তখন আমরা কি করবো, এটা আমাদের যেটা আমাদের কৃষিপল্লী 60 ফ্যামিলি আমাদের যে পুনর্বাসন, হ্যাঁ, 52 সালে আমাদের 91 সালে আমাদের পাট্টা পাওয়া পেয়েছে, সেই সার্টিফিকেটটা পাঠানো হলো, ওর বার্থ সার্টিফিকেট পাঠানো হলো। তারপরের দিন রাত্রি 2টোর সময় সব ভেরিফাই করার পরে ওকে রাত্রি 2টোর সময় ছাড়লো। এবার বাড়ি শুদ্ধ তো স্বাভাবিক কথা, একটা ছেলে এরকম নিখোঁজ কোনো, হ্যাঁ 4 দিন ওখানে, 3 রাত 4 দিন।
তার মানে 4 দিন আটকে ছিল। আপনাদের সঙ্গে ফোনে কথা বলতে পারছিল না?
ফোনে কথা বলতে ওইটুকু 2 মিনিট 1 মিনিটের জন্য দিচ্ছে, এই কাগজটা লাগবে, ব্যাস ফোন সঙ্গে সঙ্গে ফোন নিয়ে নেওয়া হচ্ছে।
তো যথেষ্ট দুশ্চিন্তা ছিলেন তো এখন।
যথেষ্ট আমরা দুশ্চিন্তায় ছিলাম, ওর মা কান্নাকাটি করছে বাড়ি শুদ্ধ।
কত তারিখ এটা হয়েছিল প্রথম,
এটা হচ্ছে 7 তারিখ,
আর ফিরলো কবে?
7, 8, 9, 9 তারিখ রাত্রি 2:20-তে ওকে ছেড়েছে।
তারপরে ওখান থেকে সরাসরি বাড়িতে চলে আসে।
না, তারপরে ওখান থেকে এবার টিকিট না কেটে আসবে কি করে? হ্যাঁ, ওই টিকিটের রিজার্ভেশন মালিক বলছে রিজার্ভেশন না করে, যেহেতু একটা টেনশনের মধ্যে ছিল, আবার ওইভাবে ছেড়ে দিলে কোথা থেকে কী হবে, তারপরে রিজার্ভেশন করে গতকাল রাত্রেবেলা আমাদের বাড়িতে ফিরে।
কি নাম আপনার?
আমার নাম ভূপেশ চন্দ্র দাস।
এই জায়গাটা?
এটা কৃষিপল্লী।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ঝারসুগুড়ায় রঙ্গোলি।
হ্যাঁ?
ঝারসুগুড়া রঙ্গোলি। তো ওখানে হচ্ছে 1 বছর ধরে কাজ করছি। তা
কোন রাজ্যে?
এই তো।
উড়িষ্যা, উড়িষ্যার ঝারসুগুড়া ডিস্ট্রিক্ট।
সেক্ষেত্রে এই কাজের ক্ষেত্রে অন্য কেউ আপনার সাথে গিয়েছিল না একাই?
না, আমি একাই গেছিলাম। আর ওখান থেকে বোম্বের মালিক।
তো সমস্যাটা কি হলো?
সমস্যাটা ওখানে আমি বাঙালি বলে আমাকে ধরে নিয়ে গেছিলো পুলিশ।
শুধু কি আপনাকে নাকি এরকম অনেকে?
না, ওখানে যত বাঙালি ছিল তাদের ধরেছে।
কতজন মোটামুটি একটা আনুমানিক?
মোটামুটি আমাদের ওই দুনদুন চকে মোটামুটি 25-30 জন ছিল, আর যেখানে নিয়ে গেছিলো ওখানে মোটামুটি 400-500 লোক ছিল।
তো অপরাধ কি এটাই একটা যে বাঙালি?
হ্যাঁ, আমি বাঙালি, এর জন্যই আমাকে ধরে নিয়ে গেছে।
তো তারপরে কিভাবে সমাধান হলো?
তো সমাধান হলো ওখান থেকে 2-3 দিন পুরো আটকে রেখেছে। আটকে কোনো কাজই ওরা করছিল না, যে কি লাগবে, কি বৃত্তান্ত, কি ডকুমেন্টস লাগবে, কোনো কিছুই বলছিল না। তারপর গিয়ে বলল যে বার্থ সার্টিফিকেট হলে আর একজন গ্যারান্টেড লাগবে। তা তখন ওরা মোবাইল সব আটকে রেখেছিলো, তখন ও মোবাইল দিলো যে বার্থ সার্টিফিকেট বাড়ির থেকে মাঙাও আর একজন গ্যারান্টেড নিয়ে আসো। তা তখন মোবাইল দিয়েছে, বাড়ির থেকে মাঙালাম বার্থ সার্টিফিকেট। আর আমার ওই কোম্পানিতে এক সেফটি অফিসার ছিল, তা ও গিয়েছিল গ্যারান্টেড হিসাবে। তা ও গ্যারান্টেড হিসাবে গিয়েছে। তা ওর আধার কার্ড আর ওর একটা ফর্ম ফিল আপ করতে হয়েছিল, তা ওখান থেকে ওরা দিয়েছে। আর আমার যে কোম্পানিতে কাজ করি সেই কোম্পানি দিয়ে একটা লেটার প্যাড দিয়েছিল। তা ওরা ওগুলো দেখে তারপর গ্রান্ট করলো, তারপর ছেড়েছে। ওই সেফটি অফিসার একটা গ্যারান্টেড নিয়েছে, তো গ্যারান্টেড নেওয়ার পর তারপর ছেড়েছে।
যে আপনার বাড়িতে কে কে পরিবার সদস্য আছে?
আমার মা আছে, দাদা আছে, আর আমার একটা শালা।
তো সেক্ষেত্রে আপনার উপার্জনটা তো অনেকটাই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, অবশ্যই।
আর আপনার যে কোম্পানিতে কাজ করতেন সেই মালিক কোনো সহযোগিতা করছিল না?
হ্যাঁ, ও লেটার প্যাড পাঠিয়েছে না, ওই লেটার প্যাডটার কথা তো বললাম যে আমাদের কোম্পানি থেকে।
আচ্ছা। আর যারা যে কোনো অপরাধের ক্ষেত্রে হোক একটা জিনিস তো বলে যে কি তার বিরুদ্ধে অভিযোগ, তো আপনি শুধু প্রশ্ন করলেন না যে বাংলা বলাটাই কি অপরাধ?
তা আমি জিজ্ঞাসা করেছিলাম, হ্যাঁ, তো উনি বললো বাঙালি, তোমাদের ভেরিফিকেশন হবে, তারপর তোমাদের ছাড়া হবে।
মানে যারা যারা বাংলা কথা বলতো।
হ্যাঁ, যারা যারা বাঙালি,
আর যদি কেউ হিন্দিতে কথা বলে তাদের কিছু, বা অন্য ভাষায় কথা বললে কিছু অসুবিধা নেই।
ওয়েস্ট বেঙ্গল যাদের আছে। না, ওদের আধার কার্ড আগে দেখে নিয়েছে না লোকাল থানাতে, যে ওয়েস্ট বেঙ্গলের হ্যাঁ কি না, ওয়েস্ট বেঙ্গলের আর তুমি নাকি?
মেন হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, বাঙালি।
তো আবারও তো কাজ করতে যেতে হবে, কি ভাবছো?
তো যেতে হবে, আমি কি করবো, মজদুরি।
সেটাতে একটু দুশ্চিন্তা কি রয়েছে?
হ্যাঁ, অবশ্যই দুশ্চিন্তায় থাকি, যখন তখন এসে তুলে নিয়ে যায়, তো দুশ্চিন্তায়।
যে
কতদিন কাজ করছেন?
ওখানে মোটামুটি 1 বছর।
এর আগে কোনোদিন এরকম অবস্থায় পড়তে হয়?
না, আর আগে বোম্বে অনেক দিন কাজ করেছি, মোটামুটি আমার এই লাইনে 12 বছর হয়ে গেছে। তো কোনো দিন এরকম ঝামেলার মধ্যে পড়তে হয়নি যে এবার যেরকম ঝামেলার মধ্যে পড়লাম। না কোনো অপরাধ, না কোনো কিছু, বাঙালি বলে এটাই আমার দোষ, এর জন্য আমাকে তুলে নিয়ে গেছে। 3-4 দিন হ্যারাসমেন্ট করলো, না কোনো কিছু।
ওখানে খাওয়া দাওয়া ঠিকঠাক ছিল?
খাওয়া দাওয়া মোটামুটি ছিল, ওরকম না যে না, বেরোতে দিচ্ছিল না, ভিতরেই সব কিছু ছিল।
এমনি বেরোতে টেরোতে দিচ্ছিল না? পরিবারের সাথে কথা বলা বা একটা
না, মোবাইল নিয়ে নিয়েছিল, ওখানে ঢোকা মাত্রই মোবাইল নিয়ে নিয়েছিল, খালি তোমার ওই ডকুমেন্টস নেওয়ার জন্য দিয়েছিল।
তার জন্য বাড়ির দুশ্চিন্তা বা আপনার দুশ্চিন্তা তো আরো বেড়ে গেল।
অবশ্যই দুশ্চিন্তা, হ্যাঁ অবশ্যই দুশ্চিন্তা ছিল।
কথা বলতে পারলে তো একটু হালকা হতো।
না বাড়িতে বলতে পারছিলাম না, বাড়ির লোক
এই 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 রিকোয়েস্টগুলো করেছিলেন ওনাদেরকে যে আমি একটু কথা বলবো পরিবারের সঙ্গে, কিন্তু
হ্যাঁ বলছিল না হবে না।
আর অপরাধের ক্ষেত্রে ওই আমার বাংলা ভাষা কেন কথা বলি এটাই ছাড়া আর কোনো অপরাধ
এটাই বলে তুমি ওয়েস্ট বেঙ্গল, এর জন্য তোমাদের ভেরিফিকেশন হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম সুরজিৎ দাস।
এটা কোথায় বাড়ি আপনার?
আমার ফুলে কৃষিপল্লী।
আপনার প্রতিবন্ধকতা কত শতাংশ?
আমার 50%।
সেক্ষেত্রে মানবিক পেনশন বা অন্য কিছু পান তো?
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস।
হ্যাঁ।
নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়া।